له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى، أو كما قال عليه الصلاة والسلام. সকলে আওয়াজ দিয়ে বলে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
نستعين بالله ونتوكل عليه. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দিনী মজলিসে পল্লবী থানা মুজাহিদ কমিটি ৭ নং সেকশন এলাকাবাসী ও গার্মেন্টস শ্রমিক ভাইদের উদ্যোগে আজকে ওয়াজ মাহফিল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে আসার এবং বসার এবং কিছু দিনই কথা শোনার তৌফিক দান করে দিলেন। এজন্য আমরা সকলেই প্রাণ খুলে কালিমাতু শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি যে মাসটি চলমান, সে মাসের নাম হলো কি? রবিউল আউয়াল। আজকে ১২ রবিউল আউয়াল। তো আমরা সকলেই জানি যে বিষয়টি প্রসিদ্ধ লাভ করেছে যে ১২ রবিউল আউয়ালে আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে কি করেছেন? দুনিয়াতে এসেছেন। তো এই বিষয়ে অনেক মতামত রয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুনিয়ায় এসেছেন, এর তারিখ নিয়ে অনেক মতামত রয়েছে, প্রায় ৮টি মতামত রয়েছে। কেউ বলেছে ২ তারিখে, অর্থাৎ ২ রবিউল আউয়াল, কেউ বলেছে ৮, কেউ ১০, কেউ ১২, কেউ ২০, কেউ আবার রমজানও বলেছে। যাই হোক, সব থেকে যদি প্রসিদ্ধ লাভ করেছে যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ রবিউল আউয়াল কি করেছেন? জন্ম গ্রহণ করেছেন। এই মতটি হলো প্রসিদ্ধ, কিন্তু বিশুদ্ধ মত হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১০ তারিখে অর্থাৎ ১০ রবিউল আউয়াল জন্মগ্রহণ করেছেন।
তো আমরা আমাদের সমাজে দেখা যায় অনেকে এই দিনটাকে নিয়ে বাড়াবাড়ি করে, যদিও তারিখ নিয়ে মতামত রয়েছে বিভিন্ন, কিন্তু দিন নিয়ে কোনো কি নাই, মতামত নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনে কি করেছেন? জন্মগ্রহণ করেছেন। অনেকেই এই দিনটাকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলে, তারা নাম দিয়েছে ঈদে মিলাদুন নবী। আসলে মুসলমানের ঈদ কয়টা? দুইটা। কয়টা? দুইটা। এর বাইরে যদি কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী বলে যে আরো ঈদ রয়েছে, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা ছাড়াও আরো ঈদ রয়েছে, যেমন ঈদে মিলাদুন নবী, তাহলে বুঝতে হবে এই কথাটা কি না সঠিক না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে একটি আয়াত নাযিল করেন, তো বিধর্মীরা বলেছিলেন যে এই আয়াতটা যদি আমাদের ধর্মে আল্লাহ তাআলা বা আমাদের প্রভু অবতীর্ণ করতেন, তাহলে আমরা ওই দিনটাকে আমরা ঈদ ঘোষণা করতাম। কি আয়াত? আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকে বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদেরকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের যে ধর্ম ইসলামের উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম। তো ইহুদিরা বললেন, এই আয়াতটি যদি আমাদের ধর্মে আল্লাহ পাক আমাদের প্রভু আমাদের রব যদি অবতীর্ণ করতেন, তাহলে আমরা এই দিনটিকে ঈদের দিন ঘোষণা করতাম। কিন্তু বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ওহী এসেছেন, যে বাণী এসেছেন, ইসলামের মধ্যে এই দুই ঈদ ছাড়া আর কোনোদিনও ঈদ হতে পারে না। যদি কেউ এই দুই ঈদ ছাড়া অন্য কোনো দিনকে ঈদ বলে, তাহলে সেটা কি হবে? ভণ্ডামি, বেদাত হয়ে যাবে।
তো আমরা বুঝি ঈদ শাব্দিক অর্থ কি? খুশি, সবাই জানি। তো ঈদ আমাদের ধর্মে কয়টা? দুইটা, এর বাইরে ঈদ মানা যাবে না। মিলাদ শাব্দিক অর্থ হলো জন্ম, আর নাবি শাব্দিক অর্থ হলো কি? আর নাবি শব্দের অর্থ হলো আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দুই শব্দকে একত্রে যদি করা যায়, অর্থ হয় আমাদের বিশ্ব নবীজির জন্মদিন। তো যদি আমরা মিলাদুন নবী নিয়ে আলোচনা করি, তাহলে শুধু এর মধ্যে কি এসে যায়? শুধু বিশ্ব নবীজির জন্মের কথাই আসে। কিন্তু মিলাদুন নবী এটা শুধু আলোচনার বিষয়, এখানে কোনো পালনীয় বিষয় না। শুধু আলোচনা করলাম শেষ। কিন্তু আমাদের উচিত আমাদেরকে কি গ্রহণ করা, আমাদের কি আলোচনা করা, সেটা হলো কি? সিরাতুন নবী। কি? সিরাতুন নবী। সিরাত শাব্দিক অর্থ হলো অবস্থা। পরিভাষায় সিরাতের অর্থ হলো যে জীবন ইতিহাস, আর আন নবী শাব্দিক অর্থ হলো কি? বিশ্ব নবীজির জীবন ইতিহাস। যদি কেউ সিরাতুন নবী নিয়ে আলোচনা করে, এর মধ্যে কি এসে যায়? মিলাদুন নবীও কি এসে যায়। কারণ কারো জীবন ইতিহাস তার জন্ম ছাড়া শুরু করতে পারে না, কেউ শুরুও হয় না। কিন্তু যদি আমরা মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করি, সেখানে নবীজির যে 63 বছরের জীবন ইতিহাস সেখানে আসে না। তাহলে বোঝা গেল সিরাতুন নবী হলো ব্যাপক অর্থে, মিলাদুন নবী হলো কি নির্দিষ্ট অর্থে। যেমন পাঁচের মধ্যে এক আছে, পাঁচের মধ্যে কি আছে? এক আছে, কিন্তু একের মধ্যে কি নাই? পাঁচ নাই। বিষয়টা বুঝে আসছে? ঠিক তদ্রূপ ভাবে সিরাতুন নবীর মধ্যে মিলাদুন নবী আছে, কিন্তু মিলাদুন নবীর মধ্যে কি নাই? সিরাতুন নবী নাই। যদি কোনো ব্যক্তি মিলাদুন নবী পালন করতে চায়, তাহলে কি পালন করা সম্ভব? নবীজির জন্মগ্রহণ করেছে, সেই দিনে জন্ম লাভ করেছে, এটা পালন করবে কিভাবে? নবী তো জন্ম লাভ করেছে, তো পালন করার কোনো কি নাই, সুযোগ নাই। আলোচনা করা যেতে পারে। বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেন তখন যে বিষয়গুলো সে যুগের মানুষ লক্ষ্য করেছে যে বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেন তখন সে যুগের যারা অগ্নি পূজা ছিল, অগ্নি পূজারী হাজার বছর ধরে তারা অগ্নিকুণ্ড এগুলো প্রজ্বলন করে রেখেছিলেন। বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, হাজার বছর যাবৎ যে তারা অগ্নি প্রজ্বলিত করেছিলেন, সেদিন সে অগ্নি কি হয়ে গেছিল? একদম নিভে গিয়েছিল। সেটা যদি কোনো ব্যক্তি মিলাদুন নবী পালন করতে চায় তাহলে কি সম্ভব সে অগ্নি নিবানো? তাহলে বোঝা গেল মিলাদুন নবী পালনীয় না, আলোচনার বিষয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, কিতাবে আছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতনাকৃত এবং নাড়ি কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। বলুন না সুবহানাল্লাহ। অন্য কোনো বাচ্চার সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বিশ্ব নবীজির ক্ষেত্রে এটা করেছে। যদি কোনো ব্যক্তি পালন করতে চায় মিলাদুন নবী, তাহলে কি সম্ভব? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার মধ্যে আসেন, বিশ্ব নবীজির মা আমিনা বলেন, বাচ্চা যখন পেটের মধ্যে থাকে প্রসবকালে যে বেদনা হয়, কষ্ট হয়, আমার মুহাম্মদ যখন প্রসব হয় দুনিয়ার মধ্যে আসে আমার কোনো কষ্ট হয়নি। আবার বলেন, বিশ্বনবী যখন দুনিয়ার মধ্যে আসবেন, এমন সময় আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল, আমার সামনে বড় বড় রাজপ্রাসাদগুলো আলোয় আলোকিত হয়ে দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে আমি দেখতেছিলাম।
সব নবীজির বরকতে। সাধারণত দেখা যায় যখন কোনো মা বোনেরা গর্ভবতী হয়, প্রথমে দেখা যায় বমি বমি ভাব, শরীর খারাপ, অসুস্থ, অলসতা লাগে। কিন্তু মা আমেনা বলেন, যখন মোহাম্মদ আমার পেটে আসে এসব কোন প্রকার কষ্ট আমার হয়নি। বলুন না সুবহানাল্লাহ। তো মিলাদুন নবী এগুলো আলোচনার বিষয়, পালনীয় বিষয় না। কাজেই এদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমরা সিরাতুন নবী, নবীদের ইতিহাস থেকে কি শিখব, নবীজির প্রত্যেকটা আদর্শ আমাদের নিজেদের মধ্যে কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। তাহলে আমরা প্রকৃত কি হব, আশিকে রাসূল হব। নবীজির যুগেও কি ছিল? তিন প্রকারের মানুষ ছিল। এই যুগেও কি আছে? তিন প্রকারের মানুষ আছে। যারা মিলাদুন নবী নিয়ে মাতামাতি করে, আনন্দ উল্লাস করে, এই দিয়ে কোনো কাজ হবে না। কারণ নবীজির আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করলে সে হবে কি? কামিয়াবি। কারণ নবীজির চাচা আবু লাহাব, নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, নবীজির চাচা আবু লাহাব যখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করলেন, আগমন হওয়ার পরে আবু লাহাবের বাদী সুয়াইবা এই খবরটা আবু লাহাবকে দিয়েছিলেন সর্বপ্রথম। যখন আবু লাহাবের দাসী এই খবরটা দিয়েছিলেন, এসেছিলেন যে আপনার ভাই আব্দুল্লাহর ছেলে সন্তান হয়েছে, সঙ্গে সঙ্গে আবু লাহাব খুশিতে তার প্রিয় দাসীটিকে একেবারে আজাদ করে দিয়েছে। তাহলে সে খুশিতে আমার ভাইয়ের ছেলে দুনিয়ার মধ্যে আগমন করেছে, এই খুশিতে সে কি করেছে? তার সব থেকে প্রিয় দাসীটি, বাদীটি আজাদ করে দিয়েছে। কিন্তু এরপরও কি হয়নি? তার জান্নাত নসিব হয়নি। সে কি? জাহান্নামী। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আরবের সর্দারকে ডেকে ডেকে তার সামনে নিয়ে আসলেন। সবাই যখন একত্রিত হয়ে গেল, এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি বলি তোমাদের পিছন দিক দিয়ে শত্রু তোমাদের আক্রমণ করবে, তাহলে কি তোমরা বিশ্বাস করবে না?
আরবের সর্দার, আরবের লোকেরা, তার বংশীয় লোকেরা সবাই বলতে লাগলো, আমরা তো আপনাকে বিশ্বাস করি, আপনাকে নাম দিয়েছে আলামিন বিশ্বাসী, আমরা অবশ্যই অবশ্যই আপনাকে বিশ্বাস করি। এরপরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই যদি হয়, আমাকে যদি তোমরা বিশ্বাস করো, তাহলে আমি চাই না তোমরা মৃত্যুর পরে জাহান্নামে যাও। আমি তোমাদেরকে দাওয়াত দিতেছি, আল্লাহ তাআলা ছাড়া কোনো আর মাবুদ নাই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। তখন আবু লাহাব রেগে গিয়ে বললেন, তাব্বান লাকা আলিহাদা জামাআতানা, তুমি ধ্বংস হও, এই কারণে কি আমাদেরকে তুমি ডেকেছিলে? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথাটা সহ্য হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। এই আবু লাহাব, তুমি যাকে বলতেছো তোমার হাত, তুমি ধ্বংস হও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, মোহাম্মদ ধ্বংস হবে না, আবু লাহাব তোমার দুই হাত ধ্বংস হোক এবং তুমি ধ্বংস হয়ে যাও।